আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি আর এখন বাজে সকাল দশটা। গতকাল রাতে খুব মাথা ব্যথা ছিল আর মাথা ব্যথার কারণে দেখা গেছে ঘুমাতে পারিনি, শরীর বেশি একটা ভালো ছিল না। সব কিছু মিলিয়ে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে সরাসরি চলে এসেছি রান্নাঘরে। যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আর বেলাও হয়ে গেছে, তো সেইভাবে তেমন কোনো নাস্তা বানাইনি। তো আমি ভাবলাম যে নাস্তা যেহেতু বানাবো না, তো ঘরে বিস্কিট আছে আর চা বানিয়ে নিই। তো এই দিক থেকে আমি চুলায় চা বসিয়ে দিয়েছি আর এখানে আমি কিছু বিস্কিট নিয়ে নিচ্ছি। আর এই দিক থেকে আমি আম কেটে নিচ্ছি, বাসায় আম ছিল। আর এখন তো আম কাঁঠালের দিন, সবার ঘরে ঘরে এখন আম কাঁঠাল। তো আম কাঁঠালের দিন আসলে সকালে আমার পছন্দের নাস্তা কাঁঠাল দিয়ে মুড়ি আর আম দিয়ে দই চিড়া। কিন্তু আমার বাসায় আমি ছাড়া এই নাস্তা কেউ পছন্দ করে না, আর পছন্দ করা হয় না বলে ওদেরকে রেখে আমার যখন মন চায় আমি খেয়ে নেই। আমরা পরিবারের একই সদস্য হলে কি হবে, পরিবারের সদস্যদের এক একজনের চাওয়া পাওয়া এক এক রকম। তো এতক্ষণ ধরে চায়ের অপেক্ষায় ছিলাম আর এরই মধ্যে আমার চাটা হয়ে গেছে। তো এখন আমি সবার জন্য মগে চা দিয়ে নিচ্ছি। আর সবাই জানেন চা আমার খুব পছন্দ, আর সেটা হচ্ছে দুধ চা। বলতে গেলে চা আমার কাছে একটা ভালোবাসা।
এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো এরই মধ্যে আমরা সবাই অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। আর ঈদের বেশি দেরি নেই, বলতে গেলে হাতে দু একদিন বাকি আছে। তো সেই দিক থেকে চিন্তা করে আমি আমার সবগুলো রুম অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো দেখা গেছে একই রুম, একই ফার্নিচার, একইভাবে সাজানো গোছানো। তো সেই দিক থেকে চিন্তা করে আমি আর ভিডিওর মাধ্যমে শেয়ার করিনি। তো এই দিক থেকে আমি দুপুরের জন্য কি রান্না করব সেগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। যেহেতু শরীর ভালো না আর এমনিতেও কাজের অনেক দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে আর মাছ সবজি কিছুই রান্না করব না। তো আমি এখানে একটা মুরগি বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি অফ ক্যামেরায় মুরগিটা সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি biriyani রান্না করে নিব। আর আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় শর্টকাট রান্নার ভেতরে চিকেন বিরিয়ানি রান্না। তো আমার সব আপুরা কিন্তু মজার মজার রান্না পারে, তাই biriyani রান্নার রেসিপি ডিটেলস আর বললাম না। আর biriyani রান্না ততটা কঠিন কাজ না, যদি হাতের কাছে থাকে রেডিমিক্স রাঁধুনি biriyani মশলা। তো এই দিক থেকে চিকেন বিরিয়ানি রান্নার জন্য যা যা মশলা লাগে আমি সব কিছু এক এক করে দিয়ে নিয়েছি। আর মশলা যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি চিকেনটা দিয়ে নিয়েছি। আর এই দিক থেকে পাশের চুলায় আমি কিছু আলু ভেজে নিচ্ছি। তো আলুতে আমি সামান্য ফুড কালার লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর ফুড কালার আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়ে নিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে যখন রাইসের উপরে অরেঞ্জ কালার আলুগুলো থাকে। তাছাড়া আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, আর বিরিয়ানির মধ্যে আলু না দিলে খেতে ভালো লাগে না। তো এখন আমি আমার আপু ভাইয়াদের কথা বলবো যারা আমার ভিডিও সব সময় দেখে। এই প্ল্যাটফর্মে এসে আমি যতটা হতাশ হই তার থেকে বেশি আনন্দিত হই যখন সব প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে।
আমি যখন এই চ্যানেল প্রথম খুলি তখন এমনিতেই একটা শখের বশে খুলেছি, আর যখন দেখি দুই একটা ভিডিও দেওয়ার পর নতুন নতুন ভিউ আসে, সাবস্ক্রাইব হয়, তখন শখ হয়ে যায় প্রফেশনাল। কারণ এই প্ল্যাটফর্মে কেউ শখের বশে আসে না, আর ইউটিউব জগতে কেউ শখের বশে এসে এতটা কষ্ট করবে না। সবার একটা উদ্দেশ্য থাকে যে এখান থেকে ভালো কিছু করার। তো আমারও একই উদ্দেশ্য, জানি না কত দূর যেতে পারবো বা কখনো সফল হব কি না, তারপরও স্বপ্ন দেখি। তো আমি কোনো এক ভিডিওতে একটা কথা বলেছিলাম, আজকেও বলছি, আমরা যারা একদম নতুন আছি তারা যদি সবাই সবার পাশে থেকে সাপোর্ট করি তাহলে দেখা গেছে আমাদের উদ্দেশ্য কিছুটা হলেও সফল হবে। তো এই দিক থেকে আমি শুটকির ভর্তা করে নিয়েছি। আমার বাসায় খুদের ভাত, পোলাও, খিচুড়ি, biriyani যাই করি না কেন সাথে এই লাল টুকটুকে ঝাল ঝাল চ্যাপা শুটকি ভর্তা থাকতেই হবে। আর এরই মধ্যে আমি biriyani রান্নাটাও করে নিয়েছি। তো এরই মধ্যে আমরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম, আর বিরিয়ানিটা খেতে মাশাআল্লাহ খুব মজার হয়েছিল। আর এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর। তো দুপুরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ জানালার বাহিরে চোখ পড়ল। তো জানালার ভিতর থেকে বাহিরের পরিবেশটা খুব সুন্দর লাগছিল। আকাশটা মেঘলা ছিল আর একটু পর পর বাতাসে গাছের পাতাগুলো নড়ছিল। তো সব কিছু মিলিয়ে আমার কাছে এই সৌন্দর্য খুব ভালো লাগছিল, তাই আমি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো আমি যখন রেস্ট নিচ্ছিলাম তো এরই মধ্যে আমার একটা পার্সেল আসে। আমি দারাজ থেকে বাচ্চাদের জন্য কালার পেন্সিল অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে। আর এই কালার পেন্সিল পেয়ে মাশাআল্লাহ আমার দুই ছানা পোনা মহা খুশি। তো দেখতেই পাচ্ছেন আমার দুই ছানা পোনা খুব আনন্দে তাদের শখের জিনিসটা প্যাকেট থেকে খুলে নিচ্ছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি কিন্তু এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করি আমার লাইফস্টাইল অনুযায়ী সেইভাবে ভয়েসের মাধ্যমে উপস্থাপন করতে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।